আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একটা সতর্কতামূলক পোস্ট খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো, আরব আমিরাতে অনেক হুজুররা আছেন বা আলেম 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 আলেমরা আছেন, হুজুররা আছেন, মাওলানারা আছেন যে বিভিন্ন মসজিদ মাদ্রাসা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় চাকরি করেন অথবা অন্য কোনো চাকরি করেন, পাশাপাশি আপনি বাসা বাড়িতে গিয়ে কোরআন শিক্ষা দেন অনেককেই পার্ট টাইম হিসেবে, হয়তো দুইশো দেড়হাম তিনশো দেড়হাম এক্সট্রা কামানোর জন্য, ইনকাম করার জন্য। তো কোরআন শিক্ষা তো খারাপ জিনিস না, অবশ্যই সেটা ভালো জিনিস। তবে আরব আমিরাত সরকার নতুন আইন করে দিয়েছেন, নতুন নিয়ম করে দিয়েছেন যে এখন থেকে এটা আর করা যাবে না। যদি এরকম কেউ করেন, বাসা বাড়িতে গিয়ে কোরআন শিক্ষা দেন বা হাতে নাতে ধরা পড়েছেন, তাহলে পঞ্চাশ হাজার দেরহাম ফাইন সহ পাশাপাশি আপনাকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে, এমনকি আপনাকে জেল জরিমানা করা হবে। এখন হয়তো অনেকেই বলবেন যে কোরআন শিক্ষা কেন বাধা? না, বাধা না। দেখেন, এখানে কোরআন শিক্ষার জন্য, অন্যান্য শিক্ষার জন্য কিন্তু অনেক মাদ্রাসা রয়েছে, স্কুল রয়েছে, সেখানে গিয়ে শিক্ষা দিতে হবে, সেখানে গিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে। মসজিদ মাদ্রাসা ঘরে গিয়ে শিক্ষা বা বাসায় এনে শিক্ষা এগুলো দেওয়া যাবে না। তারা সম্পূর্ণ এটা নিষেধ করে দিয়েছে। যেহেতু নিষেধ করেছেন, আমাদেরকে এটা অবশ্যই মানতে হবে, কারণ আমরা যে দেশে আছি সে দেশের নিয়মকানুন আমাদেরকে মানতে হবে। তারা যেভাবে বলে আমাদেরকে সেভাবেই চলতে হবে, নয়তো অবশ্যই আমাদের জরিমানা গুনতে হবে, নয়তো বিপদে পড়তে হবে। ঠিক আছে, তো এটা মাথায় রাখবেন। যারা এই কাজটা করতেছেন দয়া করে ছেড়ে দেন, ঠিক আছে? যেহেতু তারা নিয়ম করে দিছে, অনেকেই কিন্তু এভাবে করে আমি দেখছি। এটা এতদিন পর্যন্ত এরকম নিয়ম ছিল না বা কোনো সমস্যা ছিল না, করতে পারছিল, অনেকেই করছি বিভিন্ন জায়গায়। অনেকে আছে যে শুধু খালি এই কাজটাই করে তারা, হুম, যে কোরআন শিক্ষা দেয়, এটা ভালো জিনিস, তবে যেহেতু দুবাইয়ের নিয়ম মানতে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।